আমরা দাঁড়িয়েছিলাম এই হোটেলেতে খাওয়ার জন্য। রসকুন্ড থেকে আসার সময় আপনারা যদি আসেন তো ধাতকের আগেটাতে হোটেলটা, ধাদকা স্ট্যান্ড থেকে একটু আগেই, জাস্ট পাঁচ দশ সেকেন্ড আগে হয়, একশো মিটারের মতো ডিস্টেন্স হবে। তো এই দেখুন আমার পিছনে শ্রী শ্রী বসন্ত রায় জিউ তরণ, অর্থাৎ আমরা এসেছি বাবা বসন্ত রায়ের মন্দিরের এখানে মেদিনীপুরেতে। আপনারা কীভাবে আসবেন সেটা একটু বলে দিই। আপনারা আসবেন, যারা ট্রেনে আসছেন তারা গড়বেতা স্টেশনে নামুন, নেমে ওখান থেকে টোটো কিংবা অটোয় করে চলে আসুন। আর যারা বাসে আসছেন তাদেরও একই সিস্টেম, গড়বেতা স্টেশনে নেমে আপনাকে আসতে হবে, অথবা রোড চন্দ্রকোনার গাড়ি আপনি ধরতে পারেন, রোড চন্দ্রকোনার গাড়ি ধরে আপনি আসতে পারেন এই মন্দিরের উদ্দেশ্যে। তো এই পথে আমাদেরকে যেতে হবে, এই পথে যেতে হবে, ওই সোজা পাঁচশো মিটার দূরেই হচ্ছে মন্দির। তো চলুন মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি বাবা বসন্ত রায় মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো মন্দিরে পৌঁছাবো, ওখানের ফুল ডিটেলস আপনাদের সামনে নিয়ে আসবো, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর হ্যাঁ, আমরা যাব কিভাবে? আমরা বেরিয়েছি কোতুলপুর থেকে, কোতুলপুর থেকে জয়পুর, জয়পুর থেকে বিষ্ণুপুর, বিষ্ণুপুর থেকে হয়ে আপনার গড়বেতা, গড়বেতা থেকে রোড চন্দ্রকোনা রোড ধরে আমরা এগিয়ে যাব রসকুণ্ডুর দিকে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি জয়পুর জঙ্গল। তো জয়পুর জঙ্গলের ভিউটা কেমন লাগছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর হ্যাঁ, আমার ম্যাক্সিমাম ভিডিওতে আপনারা জয়পুর জঙ্গল পান, কেননা আমার বাড়ির পাশে এটাই সবচেয়ে বড় জঙ্গল। সেই জঙ্গলের উপর দিকে আমাকে পেরোতে হয়, সেই হিসাবে আপনারা প্রতিবারের মতো এবারেও জঙ্গলটাকে একটু মিউজিকের সাথে সাথে এনজয় করে নিন। এখন আমরা এসে পৌঁছেছি বিষ্ণুপুর বাইপাসের কাছে, অর্থাৎ বিষ্ণুপুর থেকে আমরা যাব গড়বেতার দিকে, অর্থাৎ মেদিনীপুরের দিকে। এই রাস্তাটা হচ্ছে এনএইচ সেভেন্টি। এই রাস্তা ধরে এদিকে যাওয়া যায় মোরগ্রাম, আর এদিকে যাওয়া যায় খড়গপুর। তো আমরা এখন আপাতত খড়গপুরের দিকে যাত্রা শুরু করছি। কিছু দূর যাওয়ার পরে আমরা আবার আসছি ভিডিওতে।
এখন আমরা আছি গড়বেতার জঙ্গলে। তো গড়বেতার জঙ্গলের ভিউটা আপনারা একটু এনজয় করে নিন মিউজিকের সাথে সাথে। তো আমি এগিয়ে চলি আমার ডেস্টিনেশনের দিকে। তো এখন আমরা বাঁ দিকে টার্নিং নেব রসকুণ্ডুর উদ্দেশ্যে যাওয়ার জন্য। এটার ডান দিকে যদি আপনারা যান তাহলে আপনারা যেতে পারবেন ওয়েস্ট বেঙ্গলের একমাত্র গ্র্যান্ড ক্যানিয়ন গনগনির দিকে, আর বাঁ দিক দিয়ে আমরা ঘুরে যাব রসকুণ্ডু যাওয়ার জন্য। তো আপনারা দেখতে থাকুন কীভাবে আমরা পৌঁছাচ্ছি বাবা বসন্ত রায় মন্দিরের।
তো এই দেখুন আমার পিছনে শ্রী শ্রী বসন্ত রায় জিউ তোরণ, অর্থাৎ আমরা এসেছি বাবা বসন্ত রায়ের মন্দিরের এখানে।
আমরা এসে পৌঁছে গেছি প্রায় মন্দিরের কাছাকাছি। এ দেখুন সামনে মন্দিরের ফাটক দেখা যাচ্ছে। এখান থেকে আমরা আগিয়ে চলেছি আস্তে আস্তে মন্দিরের দিকে। ওই দেখুন সামনে দূরে মন্দির দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা প্রথমে যাব বাবা বসন্ত রায়ের যে পূর্ণপুকুর, সেই পূর্ণপুকুরে ওখানে স্নানের উদ্দেশ্যে ওখানে স্নান করব। তারপরে এসে আপনাদের সামনে মন্দির এবং মন্দিরের ফুল ডিটেলস তুলে ধরবো। এখানে বাতের ভালো চিকিৎসা হয়, সেই ডিটেলসটা আপনাদের সামনে তুলে ধরবো। কত করে কী প্রাইস পড়ে, কোথা কোথা থেকে লোক আসে মন্দিরে পুজো দিতে বা বাতের ট্রিটমেন্ট করাতে, সেই সমস্ত কিছু আপনাদের সামনে নিয়ে আসছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর ফিরে আসছি আবার স্নান করার পরে।
ঘপ করে আর একটা নামলেই হবে, চান হয়ে যাবে। পুজো নামছি, তুই এখনই নিচ্ছিস আমার নামাটা? কি করবি?
কি বাবারি, হ্যাঁ দেখ কতটা জল রে এখানটাতে, নামতেই এত দূর। দাঁড়া এটা পেয়ে দে, নামতে পারবি না, এদিকটা সেউলা বিরাট, ওই দিকটাতেই করে নে। দিবে রেডি? আহ কটা দেবো?
গোড়া তিনে দিয়ে দাও।
কটা দিনে আমি কটা ডুবতেই পারিনি, আমি গেছি।
হুম হুম হুম। আটটা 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 তিনটে হয়ে যাবে।
আহা উ আহ। তো বন্ধুরা এসে পৌঁছেছি বাবা বসন্ত রায়জিউ রসকুণ্ডুতে। তো আমরা আছি এখন রসকুণ্ডুর সেই মহাবিখ্যাত দিঘি। অ্যাকচুয়াল এটাকে এরা পুকুর বলছে, কিন্তু এত বড় সাইজ এটাকে দিঘি বলা যায়। এখানে দেখুন স্নান করার ব্যবস্থা করা আছে। এদিকটা হচ্ছে লেডিসদের, ওদিকটা জেন্টসদের। অ্যাকচুয়াল সব উল্টোপাল্টা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ড্রেস ট্রেস চেঞ্জ করার জায়গা আছে, এদিকে আছে ওই দেখুন ড্রেস চেঞ্জ করার জায়গা আছে। এটাই সেই পূর্ণ পুকুর, যেখানে স্নান করে এখান থেকে অনেকে প্রণয় সেবা কাটতে যায়, অনেকে পুজো করাতে যায়। পুকুরের চারদিকটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখলে বুঝতে পারবেন পুকুরটা কত বড়। অনেকে মানত করে দণ্ডি খাটার জন্য। এই যে আমার একটা বন্ধুর সাথে এসেছিলাম, ও মানত করেছিল দণ্ডি খাটবে এখানেতে। মানে অ্যাকচুয়াল এই জায়গাটা হচ্ছে বাতের জন্য খুব ভালো। তো যাদের বাতের প্রবলেম আছে বা এ আছে, তারা এখানে বাবার কাছে মানত করে যে আমরা এসে দণ্ডি খাটবো তোমার ওখানে থেকে। দণ্ডি খাটা শুরু করেছে। এখানে দেখুন দোকান আছে, এখানে পূজার সমস্ত কিছু সরঞ্জাম পাওয়া যায়। মানে কেউ যদি এখানে পুজো দিতে চায় বা কোনো কিছু কিনতে চায়।
দোকান ছাড়াও এনারা বসান এরকম জিনিসপত্র নিয়ে, এনাদের কাছ থেকেও পুজোর জিনিসপত্র পেতে পারেন। বাবার মাথায় জল ঢালার ডাইরেক্ট ব্যবস্থা নেই, এরকম চোঙা করা আছে মন্দিরের চারদিকে, সেই চোঙাতে জল ঢাললেই বাবার মাথা পর্যন্ত জল গিয়ে পৌঁছাবে। এই হচ্ছে মন্দির। এই পথ থেকে আমরা এলাম, এই হচ্ছে মন্দির। ওই দেখুন চূড়া দেখা যাচ্ছে মন্দিরে। ঢুকেই প্রথমে আছে এদিকে কাউন্টার, আর এদিকে হচ্ছে মন্দিরের আটচালা। এখানে অফিস কমিটির প্রত্যেকের নাম্বার দেওয়া আছে। আর এই হচ্ছে কাউন্টার, এখানেতে একান্ন টাকা থেকে থালি শুরু হয়, পুজোর থালি। একান্ন টাকা থেকে আপনি যতদূর খুশি নিতে পারেন, প্রবলেম কিছু নেই। তো চারদিকে চত্বর, এদিকটা হচ্ছে পার্কিং স্লট, মানে গাড়ি নিয়ে এলে বা বাইক নিয়ে এলে আপনি এদিকে রাখতে পারেন, বা এখানেও রাখা যাচ্ছে, টুকটাক এদিক ওদিক রাখা যাচ্ছে। আর এগুলোতে দেখুন যারা রুগী তারা এই জায়গাগুলোই থাকে। এই জায়গাটাতে ক্যামেরা নিয়ে ঢুকবো না, কেননা ধরুন কে কী পজিশন আছে সেটা তো জানি না, কেন ম্যাক্সিমামই গায়ে ওই বাবার যেটা আছে শিকড় বাটা ওটাকে লাগিয়ে শোকাতে হয়, সেই হিসাবে লেডিস একদিকে জেন্টস একদিকে আছে। ভিতরে দেখুন মহাভারতের বিভিন্ন রকম কাহিনী এবং রামায়ণের বিভিন্ন রকম কাহিনী নিয়ে ভিতরে কত সুন্দর করে কারুকার্য করা আছে। এখানে আছে একটা হোটেল, আর এইদিকে আছে টুকটাক জিনিসপত্র, পুজোর জিনিস এবং আদার্স জিনিস কেনার দোকান। ওখানে আরও দু একটা হোটেল আছে, আর এখানে ম্যাক্সিমাম হোটেলে নিরামিষ এবং খাবারের দোকান সব নিরামিষ। মন্দিরের চারদিকের একটু দেখিয়ে দিই আপনাদেরকে। হয়ে গেল। এখানে দেখুন একটা বট গাছ আছে, এখানে আছে আপনার নন্দী মহারাজ, এদিকে একটা ছোট্ট ঠাকুর, এখানে পুজো করা বা ধূপ দেওয়ার জায়গা আছে। এদিকে একটা অশ্বত্থ গাছ আছে, এর নিচেতেও এরকমভাবে ধূপ দেওয়ার জায়গা আছে। কপালে কি সুন্দর পড়েছে, এই মাসিমা পরিয়ে দিয়েছেন। এটা হচ্ছে ভোগ মন্দির বাবা বসন্ত রায়ের।
এই দেখুন আটচালায় সব বসে আছে পুজোর জন্য ওয়েট করে। কি সুন্দরভাবে কারুকার্য করা। যখন বেশি সমাগম ঘটে পুণ্যার্থীদের তখন এখানে বসার জন্য জায়গা করে আছে। পুজো চলছে, আর যারা পরের পুজোর জন্য ওয়েট করে আছে তারা এখানে বসে আছে। এছাড়া দেখুন স্নান টান করে এসে গায়ে ওষুধ মেখে সব বসে শুয়ে আছে, এখানেতে শোকাচ্ছে। বাবার একটা বিখ্যাত মহিমা আছে, যেটা হচ্ছে আমরা যেটা বলছি বাত, অর্থাৎ যেটা আমরা গিঁটে বাত বা বাত বলছি, সেই বাতের রোগ এখানে সারানো হয়। বহু দূর দূরান্ত থেকে লোকেরা আসে, রোগীরা আসে তাদের শরীর ঠিক করতে। সেরকমই অনেকেই আছেন এখানেতে, তো এই কারণে বিখ্যাত এই মন্দিরটা। তো চলুন ডিটেলসটা আপনাদের একটু দেখিয়ে দিই ভালোভাবে। দেখুন বাইরের দিকটা পুরো রামায়ণের কাহিনী তুলে ধরা আছে, আর ভিতরে আছে সুন্দরভাবে সাজানো আছে। দেখুন এটা হচ্ছে কাউন্টার অফিস, এখান থেকে প্রসাদ কুপন থেকে আরম্ভ করে সমস্ত কিছুর কুপন পাওয়া যায় এবং ডালি পাওয়া যায়। এখানে টোটাল আটটা কাউন্টার আছে দেখুন লাস্ট মিলিয়ে। এখানে প্রসাদের ডালি, তাগা, বাতের ওষুধ, অ্যাকচুয়াল যেটার জন্য বিখ্যাত সেই বাতের ওষুধও এখানে ইয়ে করা যাবে। দাদা কাউন্টারের ভিতরে বসে আছেন, দাদার সাথে একটু কথা বলবো।
বাতের জন্য আমরা প্রথম সপ্তাহে সাড়ে আটশো টাকা নিই।
প্রথম সপ্তাহে সাড়ে আটশো, তারপরে
সাড়ে আটশো ওর মধ্যে মাসিরা রান্না করে দেবে, ওষুধ লাগিয়ে দেবে।
ওষুধ লাগিয়ে দেবে, তারপরে যদি এক্সট্রা আবার থাকতে হয়
আর খাওয়া দাওয়াটা ব্যক্তিগত। না, থাকার জন্য কোনো কিছু নেওয়া হয়।
আর কিছু লাগে না। তাহলে এখান থেকে এখন আপাতত কত দূর দূর থেকে আছে, আসে কত দূর থেকে মোটামুটি?
এখন মোটামুটি আমাদের যতদূর আইডিয়া নেপাল থেকে এসেছে, নেপাল পর্যন্ত।
নেপাল থেকে এসে,
হ্যাঁ, এই তো সেদিন করে গেছে, এই রিসেন্ট।
মানে ইন্ডিয়ার মধ্যে বহু জায়গা থেকে আসে।
নেপাল উড়িষ্যা এগুলো, হ্যাঁ, বাইরে থেকে চলছে। এই রিসেন্ট নেপাল থেকে গেল, এই সপ্তাহে আসার নাকি।
দাদার কথা মতো দাদা যেটা বললেন যে ইন্ডিয়ার মধ্যে থেকে তো বহুজন আসেনি, এদিক ওদিক থেকে বিভিন্ন স্টেটের বাইরে থেকে। তাছাড়া দাদা বললেন যেটা যে নেপাল থেকে এসেছিলো এখানে সারানোর জন্য। মানে আপনি ভাবুন একটা জিনিস, যে যে ডাক্তার দেখিয়ে রোগ সারছে না, সেখানে এখানে এসে বাবার মহিমায় সেরে যাচ্ছে। তার মানে জায়গাটা সত্যিই দেখার মতো। যদিও এটা আমাদের পুরোটাই বিশ্বাস, আমরা বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, সেই হিসাবে তর্কে যাচ্ছি না। যাক, বিশ্বাসটাই আমাদের মাথার মধ্যে থাক, ভগবান মাথায় থাক। চলুন দেখা হচ্ছে পরে আবার। দেখুন একজন দিচ্ছে বেলপাতা আর এখানে দিচ্ছে সানজল। জল দেওয়া হয়ে গেছে কমপ্লিট, পুজো মোটামুটি কমপ্লিট। এই একজন বেলপাতা দিচ্ছে। তো আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সমস্ত ডিটেলস। এবং আমি এখানে কমিটির সাথে কথা বলে যাচ্ছি। আজকে পুরোহিত মশাই আমার সাথে কথা বলতে পারলেন না টাইমের জন্য। যাক, আর একবার আসবো শ্রাবণ মাসের দিকে, তখন এসে পুরোহিত মশাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস আপনাদের সামনে নিয়ে আসবো। সো কেমন লাগলো ভিডিও জানাতে ভুলবেন না। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। See you next video. আমরা দাঁড়িয়েছিলাম এই হোটেলেতে খাওয়ার জন্য রসকুন্ড থেকে আসার সময়। আপনারা যদি আসেন তো ধাদকের আগেটাতে হোটেলটা, ধাদকা স্ট্যান্ড থেকে একটু আগেই, জাস্ট পাঁচ দশ সেকেন্ড আগে হয়, একশো মিটারের মতো ডিস্টেন্স হবে। খাবারের রেট খুবই কম এবং খাবারের কোয়ালিটি অসাধারণ। আপনারা খেয়ে দেখতে পারেন, আমার তো খুব ভালো লেগেছে। আমরা খেলাম ডিম ভাত ষাট টাকা করে, তার সঙ্গে দুটো সবজি, চাটনি, পাঁপড়, লেবু, লঙ্কা সব কিছু দিয়ে। তো চলুন দেখা হচ্ছে ভিডিও।